শুরুতেই জানিয়ে দিব ইউক্রেন থেকে শিক্ষা, 50,000 ড্রোন তৈরির ঘোষণা তাইওয়ানের। এরপর রয়েছে রাশিয়ার নাকচ, যা বললেন নাছোড়বান্দা জেলেন্সকি।
ইউক্রেন থেকে শিক্ষা, 50,000 ড্রোন তৈরির ঘোষণা তাইওয়ানের। আগামী 2 বছরের মধ্যে প্রায় 50,000 দেশীয় সামরিক ড্রোন তৈরি বা সংগ্রহের ঘোষণা দিয়েছে তাইওয়ান। ঘোষণাটি বাস্তবায়িত হলে প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী হওয়ার পাশাপাশি বিদেশি সরবরাহ শৃঙ্খলের ওপর নির্ভরতা কমবে দেশটির। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ইরানের সংবাদ সংস্থা মেহের। প্রতিবেদনে বলা হয়েছে, তাইওয়ান ঘোষণা করেছে প্রতিরক্ষা সক্ষমতা জোরদার করার সঙ্গে সঙ্গে তারা আগামী 2 বছরে স্থানীয় নির্মাতাদের কাছ থেকে প্রায় 50,000 সম্পূর্ণ দেশীয় সামরিক ড্রোন তৈরি বা সংগ্রহ করার পরিকল্পনা করছে। একজন ঊর্ধ্বতন তাইওয়ানীয় প্রতিরক্ষা কর্মকর্তা স্থানীয় গণমাধ্যমকে বলেন, ইউক্রেন যুদ্ধের অভিজ্ঞতা দেখিয়েছে যে আধুনিক যুদ্ধের ড্রোন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং তাইওয়ানের সশস্ত্র বাহিনীকে এই বাস্তবতার সঙ্গে খাপ খাইয়ে নিতে হবে। তিনি বলেন, প্রথমবারের মতো মৌলিক সামরিক প্রশিক্ষণ কর্মসূচিতে বিশেষায়িত ড্রোন প্রশিক্ষণ যুক্ত করা হয়েছে। পাশাপাশি উন্নত ড্রোন নকশা এবং উৎপাদনের জন্য সামরিক বাহিনীর চাহিদা মেটাতে দেশীয় প্রযুক্তি কোম্পানিগুলোকে একত্রিত করা হয়েছে। বার্তা সংস্থা এএফপির মতে, এই উদ্যোগটি বিদেশি সরবরাহ শৃঙ্খলের ওপর নির্ভরতা কমাতে এবং প্রতিরক্ষা স্বয়ংসম্পূর্ণতা বাড়াতে তাইওয়ানের বৃহত্তর প্রচেষ্টার অংশ।
রাশিয়ার নাকচ, যা বললেন নাছোড়বান্দা জেলেন্সকি। যুদ্ধের অবসানের জন্য রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনের সঙ্গে বৈঠক সবচেয়ে কার্যকর উপায় হবে বলে জানিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোডিমির জেলেন্সকি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইউক্রেন রাশিয়া শীর্ষ সম্মেলনের মধ্যস্থতা করার জন্য চাপ দেওয়ার পরে পুতিন জেলেন্সকির বৈঠক নিয়ে সম্ভাবনা দেখা গিয়েছিল। তবে শুক্রবার রাশিয়া এই বৈঠকের সম্ভাবনা নাকচ করে দিলে শান্তির আশা ম্লান হয়ে যায়। কিন্তু জেলেন্সকি রবিবার বলেন, নেতাদের মধ্যে আলোচনার ফরম্যাটই এগিয়ে যাওয়ার সবচেয়ে কার্যকর উপায়। সেই সঙ্গে পুতিনের সঙ্গে দ্বিপাক্ষিক শীর্ষ সম্মেলনের আহ্বান পুনর্ব্যক্ত করেছেন তিনি। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লাভরোভ এর আগে পশ্চিমা দেশগুলোকে আলোচনা আটকানোর অজুহাত খুঁজছে বলে অভিযুক্ত করেন এবং যে কোনো মূল্যে তাৎক্ষণিক বৈঠক দাবি করার জন্য জেলেন্সকির নিন্দা করেছেন। এদিকে রবিবার 25শে আগস্ট সংযুক্ত আরব আমিরাতের মধ্যস্থতায় সমান 146 জন করে যুদ্ধবন্দী বিনিময় করেছে রাশিয়া এবং ইউক্রেন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় মেসেজিং অ্যাপ টেলিগ্রামে জানিয়েছে, 24শে আগস্ট কিয়েভের নিয়ন্ত্রিত অঞ্চল থেকে 146 জন রুশ সেনাকে ফিরিয়ে আনা হয়েছে। বিনিময়ে ইউক্রেনের সশস্ত্র বাহিনীর 146 জন যুদ্ধবন্দীকে ইউক্রেনে স্থানান্তরিত করা হয়েছে। অন্যদিকে একই দিনে রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে একটি পারমাণবিক কেন্দ্রে রাতারাতি ড্রোন হামলার অভিযোগ তুলেছে, যার ফলে কেন্দ্রটিতে আগুন লেগে একটি সহায়ক ট্রান্সফরমার ক্ষতিগ্রস্ত হয়েছে।
রাশিয়ান কর্মকর্তাদের মতে, এই হামলায় রাশিয়া ইউক্রেন সীমান্ত থেকে ৬০ কিলোমিটার বা ৩৮ মাইল দূরে অবস্থিত কুর্স্ক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ৩ নম্বর চুল্লির অপারেটিং ক্ষমতা ৫০% হ্রাস পেয়েছে। তারা আরও জানিয়েছে, হামলায় বেশ কয়েকটি বিদ্যুৎ ও জ্বালানি ব্যবস্থাকে লক্ষ্যবস্তু করা হয়েছে।